আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা অলরেডি সব ক্যাম্প কিছু মানে অর্গানাইজ করেছি, প্রপার্টি ট্যাক্সের জন্য কালেকশন হচ্ছে, মানে যেখানে ওয়ার্ড ভিত্তিক গিয়ে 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 সেখানে কালেকশন হচ্ছে, তার জন্য মাইকিংও করা হয়েছে, আমাদের ফেসবুক পেজেও তার শিডিউল দিয়ে দেওয়া হয়েছে। সমস্ত নাগরিকদের আমরা ধন্যবাদ জানাতে চাই যে এই ক্যাম্পগুলোতে ভালো সাড়া পড়েছে, মানুষজন এসে তাদের যেটা ডিউ ট্যাক্স আছে, যেটা এরিয়ার আছে, সেটা জমা দিয়ে যাচ্ছেন। যারা এখনও জমা দেননি, তারা কিন্তু আপনাদের যে পরবর্তী ক্যাম্পগুলো আমাদের এখনও শিডিউলড আছে যেখানে, সেখানে গিয়ে আপনারা আপনাদের যা due property tax বাকি আছে সেটা প্লিজ জমা করে দেবেন। আর এমনও নয় যে যেখানে আপনি যদি ওই ওয়ার্ডের বাসিন্দা না হন সেখানে গিয়ে আপনি জমা দিতে পারবেন না। এই যে ক্যাম্পগুলো আছে সেটা open for all, যে কোনো ওয়ার্ডের যে কোনো বাসিন্দাই তার বাকি ট্যাক্স বকেয়া যেটা রয়েছে সেটা সে গিয়ে সত্বর সেখানে জমা করে আসতে পারবেন। তাহলে আপনাকে আর মিউনিসিপ্যালিটি অফিস অবধি আসতে হবে না, আপনার এবছর অবধি যা ডিউজ আছে আপনি ক্যাম্পেই জমা করতে পারবেন। শুধু আপনার লাস্ট যেটা দেওয়া আছে সেটার রসিদটা সঙ্গে নিয়ে যাবেন।